আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা মোবাইলের এমবি বা ইন্টারনেট ডাটা প্যাক ক্রয় করে ব্যবহার করে থাকি। ডাটা বা এমবি আছে, তারপরেও নেট খুব স্লো কাজ করতেছে এবং বিশেষ করে আমাদের মোবাইলটি যখন পুরনো হয়ে যায় তখন দেখা যায় যে ইন্টারনেট কচ্ছপের গতিতে চলে এবং যাই কিছু করতে যায় না কেন সেটা লোডিং দেখায়। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলের ইন্টারনেটের গতি বা স্পিড বৃদ্ধি করা যায় বা নেটওয়ার্ক সমস্যার সমাধান করা যায়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে নেই। আর একটি রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোবাইলে এমবি আছে কিন্তু ইন্টারনেট অত্যন্ত স্লো, ইন্টারনেটের গতি নেই বা স্পিড নেই। এই সমস্যার সমাধান করার জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে দুটো সেটিংস দেখাবো। এই দুটো সেটিংস যদি আপনারা শিখে রাখেন বা এই অনুযায়ী আপনার মোবাইলের সেটিংস দুটো করেন তাহলে আপনার মোবাইল দ্রুত গতিতে চলবে, আপনার মোবাইলের ইন্টারনেট দ্রুত গতিতে চলবে এবং নেটের কোনো সমস্যা হবে না। এর জন্য আপনার মোবাইলের সেটিংস ওপেন করতে হবে। সেটিংস ওপেন করে আপনাকে মোবাইল নেটওয়ার্ক নামে একটি অপশান খুঁজে নিতে হবে। আমার মোবাইলে এই অপশানটি SIM card and mobile network নামে আছে। আপনার মোবাইলেও এরকম কোনো না কোনো নামে থাকবে। এটা আপনাকে একটু খুঁজে নিতে হবে। খুঁজে নিয়ে এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আপনার মোবাইলের যতগুলো সিম আছে সেই সিমগুলো দেখাবে। আপনি যেই সিমে আপনার ইন্টারনেট ব্যবহার করেন এবং ইন্টারনেটের গতি বৃদ্ধি করতে চান সেই সিমের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে একটি অপশান পাবেন, সেটি হচ্ছে এক্সেস পয়েন্ট নেম। এই অপশানটি আপনাকে খুঁজে নিয়ে এর উপর টাচ করে দিতে হবে। টাচ করে দিলে আপনার যেই মোবাইল অপারেটর সিম ব্যবহার করেন সেই সিমটি এখানে দেখা যাবে। এখানে ডান দিকে দেখুন একটি অ্যারো চিহ্ন আছে, এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম বেশ কিছু সেটিংস চলে আসবে। আপনাকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে একটি অপশান খুঁজে নিতে হবে, সেটির নাম হচ্ছে এপিএন প্রোটোকল। এই অপশানটি খুঁজে নিয়ে এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম তিনটি অপশান আসবে। এখান থেকে নিচের দিকে যে অপশানটি আছে I P V four oblique I P V six, এই অপশানটি আপনাকে খুঁজে নিয়ে এই অপশানের উপর আপনাকে টাচ করে দিতে হবে।
টাচ করে দেওয়ার পর এখানকার কাজ শেষ, এখান থেকে ব্যাক দিতে হবে এবং আরেকবার ব্যাক দিতে হবে। ব্যাক দেওয়ার পরে আরেকটি অপশান এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে, সেটা হচ্ছে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ। খুঁজে নিয়ে এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এই রকম ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। এখানে আপনি লক্ষ্য করলে দেখবেন যে আপনার মোবাইলটি যদি ফাইভ জি হয় তাহলে ফাইভ জি দেখাবে, অথবা আপনার মোবাইলটি যদি ফোর জি হয় তাহলে আমার মোবাইলের মতো প্রিফার এলটিই দেখাবে, এবং আপনার মোবাইলটি যদি টু জি বা থ্রি জি হয় তাহলে সেই সেটিংসগুলো চলে আসবে। এখান থেকে যেহেতু আপনার মোবাইলের ইন্টারনেটের গতি স্লো বা ইন্টারনেট ভালো কাজ করে না, সেক্ষেত্রে আপনাকে ফাইভ জি যদি থাকে তাহলে ফাইভ জি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, আর যদি ফাইভ জি না থাকে ফোর জি হয় আমার মতো তাহলে প্রিফার এলটিই এই অপশানটি আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আর আপনার মোবাইলটি যদি থ্রি জি হয় তাহলে প্রিফার থ্রি জি সিলেক্ট করে দিতে হবে। তো আমার মোবাইল যেহেতু ফোর জি এবং প্রিফার এলটিই এই অপশানটি আছে, এই জন্য এই অপশানটি দেখুন আমার সিলেক্ট করাই দেওয়া আছে, এই অপশান আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনি আপনার মোবাইলটি চাইলে রিস্টার্ট দিয়ে নিতে পারেন। রিস্টার্ট দেওয়ার পরে দেখবেন যে আপনার মোবাইলের ইন্টারনেটের গতি বৃদ্ধি পেয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।